জয় গুরু। আজ আমরা খুব সুন্দর একটি ভ্যাম, আমি জানি না ভ্যামের অন্য কোনো বাংলা আছে কিনা, তো ভ্যাম বাজাবো, যেটি লোকসঙ্গীতের ক্ষেত্রে অপরিহার্য একটি ভ্যাম। যে যতই সুন্দর বাজাক না কেন এটি তাকে জানতেই হয় এবং গানের মধ্যে বা মিউজিকের মধ্যে এটা কিন্তু চলতে থাকে। যেমন আমি খুব ছোট করে দেখাই, এই যে সা পা সা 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 পা সা সা, তো এই যে সা পা সা সা, অর্থাৎ শুধুমাত্র যদি এই সা পা সা সা বাজানো যায় তাও কিন্তু একটি গান আরামসে গেয়ে বেরিয়ে আসা যায়। আমি সা পা সা সা আমি লিখে আমি কমেন্ট বক্সে আমি পাঠিয়ে দেবো, যাদের যারা লেখা লিখলে সুবিধা হয় তারা লিখে প্র্যাকটিস করলে তাদের অনেক উপকার হবে। তাহলে আমাদের আমরা পেয়ে গেছি কি, আমি ইউকেলেলে বাজাচ্ছি, এই সা এটা পা, তাহলে সা পা সা সা। আমি পরে ডাউন আপ করে বাজাবো, কিন্তু এখন আমি শুধু ডাউন ডাউন করেই বাজাচ্ছি, তাহলে সবার সুবিধা হবে। স্বামীটা একটু দেখাও তো তোমার সা পা সা সা কোনটা হচ্ছে, আর তুমি তুমি তোমার মতো বাজাও, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা সা।
সা পা। অনেকে ভিডিও ভিডিওর ভিউয়ার্স বাড়ানোর জন্য কি করে, তার কোনো স্টুডেন্ট বা তার কোনো বন্ধুকে ধরে এনে বলে যে পাঁচ মিনিটে আমি দোতরা শিখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি দোতরা বা কোনো শিল্প পাঁচ মিনিটে হয় না। দেখবেন অনেক ভিডিও রয়েছে যে একজন গরুর রাখাল বা একজন মাঝি বা একজন কৃষক তাকে ধরে আনলো, ধরে এনে বলছে যে এই ভাই তুমি এটা বাজাও তো, পাঁচ মিনিটে সে দোতরা বাজানো শিখে শিখে গেল। তো এত ম্যাজিক কিন্তু গানের ক্ষেত্রে বা কোনো শিল্পর ক্ষেত্রে হয় না, শিল্পক্ষেত্রে সাধনা করতে হয়। তো আমরা এই আজ আমি আজকে একটু বড় করব ভিডিওটা, আমি সা পা সা সা বাজাবো, তার সঙ্গে দরকার হলে আপনারা এই আড়াই মিনিট পর্যন্ত টেনেও এর সঙ্গে বাজাতে পারেন বা বাজাতে পারো, তাহলে দেখবে তোমাদের ইজি হয়ে গেছে। আমরা কি বলবো, প্রথমে একটু মুখে বলি, তারপরে শুধু বাজাবো, স্বামীতাও বাজাবে। সা পা সা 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 পা সা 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 পা সা সা।
বেশ, আমরা এই যে একটা একটা লয়েই আমি কিন্তু আমরা দুজনে বাজিয়ে গেলাম যতক্ষণ বাজালাম। সবাই চেষ্টা করবে যে পাঁচ মিনিট টানা, কেন একটা গান পাঁচ মিনিট সাড়ে চার মিনিটের নিচে হয় না। তো অন্তত সাড়ে চার মিনিট পাঁচ মিনিট যদি টানা এটা বাজে, মাঝখানে বেঁধে না গিয়ে, তাহলে বুঝতে হবে যে এই পড়াটা মোটামুটি কমপ্লিট। তারপরে আমরা ফার্দার পড়া আমরা করতে পারি। আর যদি কেউ এই এরকম ভুলভাল বাজায়, মানে একটু বেঁধে গেল, তার আবার নতুন পড়া নিল, তাহলে কিন্তু শেখা যাবে না। এটাকে হজম করতে হবে খুব স্লো লয়ে, তারপরে আমরা দ্রুত লয়ে আর একটা ভিডিওতে আমরা যেতে পারি যে দ্রুত লয়ে কিভাবে আমরা বাজাবো। ঠিক আছে, তাহলে আজ শেষ করি। সবাইকে ধন্যবাদ।